আমার ছবি সম্পর্কে মানে ম্যাচ খুব বেশি শখ ছিল।
খুব দুঃখজনক ব্যাপার, অনেক কষ্টের পর আমরা ঢুকছি।
ছবির প্রতি শখটা কাজ করতো অনেক ছোটবেলা থেকেই। তখন আসলে ছবির প্রতি আমি কিছু বুঝতাম না। ফুলের প্রতি আমার খুব একটা ভালোবাসা, মানে এই জিনিসটা আমার খুব বেশি। গোলাপ ফুলের থেকে কাঠগোলাপটা একটু বেশি প্রিয়।
আমরা ভিতরে প্রবেশ করছি অনেক কষ্টের পর আর কি। তো গাইস এখানে দেখতেছেন পুলিশ মামা,
ডেটটা কি দুটার মাঝামাঝি সময় বিশাল একটা মিছিল চাষাড়ার দিচ্ছিল। ওরা চাষাড়া আসার পরেই মানে চাষাড়াটা ব্যারিকেড দেয় চারো সাইড থেকে, আপনার গাড়ি টাড়ি চলাচল অফ করে দেয়। পুলিশ কোথায় আছে অবস্থানটা দেখার জন্য আমি আসলে মাথাটা একটু সামান্য উঁকি দিই, মানে এভাবে একটা গলির ভেতর থেকে এভাবে একটু উঁকি দিই।
এখানে যাইতে হইব। আসো আসো।
আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে এক ঐতিহাসিক সমাবেশে আমরা একত্রিত হয়েছি। এক বছর আগে এড়িয়ে যেতে বাধ্য হয়েছে। বাংলাদেশে যার নজির ইতিপূর্বে দেখা যায়নি। এই অভূতপূর্ব গণ অভ্যুত্থান আমাদেরকে অর্জন করতে হয়েছে বহু ত্যাগের বিনিময়ে। আমার ভাই শহীদ মাহমুদুর রহমান সৈকত সহ আমার সকল শহীদ ভাই বোনদের আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আন্দোলনের সময় গত উনিশ জুলাই রাজধানীর মোহাম্মদপুরের নূরজাহান রোডে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনের সড়কে স্বৈরাচারী বাহিনীর গুলি আমার ভাইয়ের প্রাণ কেড়ে নেয়।
আমার ভাই সকল শহীদ ভাইয়ের প্রাণের বিনিময়ে আজ আমি মুক্ত স্বাধীন বাংলাদেশে আপনাদের সামনে কথা বলছি। উনিশ জুলাই আমার পরিবার যখন আমার ভাইয়ের লাশ শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পায়, তখন দেখা যায় তার মাথায় ছিল রক্তাক্ত ব্যান্ডেজ। মৃত্যুর কারণ হিসেবে লেখা ছিল গানশট। এই গানশট শুধু আমার ভাইয়ের মাথায় নয়, আমার পুরো পরিবারের মাথায় লেগেছিল, বাংলাদেশের হৃদয়ে লেগেছিল। আমার ভাইয়ের উচ্চতা ছিল ছয় ফুট দুই ইঞ্চি। আমার বাবা সবসময় আমার ভাইয়ের